বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো টাইটানিকের চেয়ে বিশ গুণ বড় জাহাজ সম্পর্কে। বুঝতেই পারছেন কতটা আশ্চর্যজনক। একসময় টাইটানিক ছিল পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ, কিন্তু সেই দিন শেষ। এখন টাইটানিকের চেয়ে বড় জাহাজের পৃথিবীতে অভাব নেই। তাই বলে টাইটানিকের চেয়ে বিশ গুণ বড় জাহাজ কল্পনা করাও বেশ কষ্টকর। বিশ্বের সবচেয়ে বড় এই জাহাজটির নাম হারমনি অব দ্যা সিজ। এই জাহাজটি টাইটানিকের চেয়ে বিশ গুণ বড়। সিনেমার কারণে টাইটানিক জাহাজের নাম কম বেশি সবারই জানা। প্রযুক্তি যতই এগিয়ে যাচ্ছে, মানুষ ততই আধুনিক আর বড় বড় জাহাজ তৈরি করে চলেছে। একসময় যা ছিল মানুষের কাছে কল্পনা, আজ সেটাই বাস্তব। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে বড় এই জাহাজটি সম্পর্কে। টাইটানিকের চেয়ে বিশ গুণ বড় এই জাহাজ হারমনি অব দ্য সিজকে বলা হচ্ছে ভাসমান মহানগরী। বিশ্বে এ পর্যন্ত নির্মিত সবচেয়ে বড় ও ভারী জাহাজ এটি। দু হাজার ষোলো সালের সতেরোই মে ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে চোখ ধাঁধানো হারমনি অব দ্যা সিজ এর উদ্বোধন করা হয়। হারমনি অব দ্যা সিজ যেন সমুদ্রের মধ্যে আরেক পৃথিবী। ভূমধ্যসাগর বা ক্যারিবিয়ানে ছুটির সময় সবচেয়ে বেশি বিনোদন দিতে জাহাজটি আয়োজনের কোনো কমতি রাখেনি। এক হাজার একশো সাতাশি ফুট লম্বা ও দুশো ত্রিশ ফুট উচ্চতার জাহাজটি ছয় হাজার সাতশো আশি জন যাত্রী বহন করতে পারে। জাহাজটি প্রায় পঁচিশ তলা ভবনের সমান। জাহাজটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার তেরো সালে। এটি নির্মাণে কাজ করেছেন মোট দু হাজার পাঁচশো শ্রমিক। royal caribbean ইন্টারন্যাশনাল নৌবহরের পঁচিশতম জাহাজ হারমনি অব দ্যা সিজ নির্মাণ খাতে ব্যয় হয়েছে সাতশো মিলিয়ন পাউন্ড। এর প্রথম বিশেষত্ব হল যাত্রী ধারণ ক্ষমতা। বিশ্বের সবচেয়ে বেশি যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন ভ্রমণ জাহাজ এটি। বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জেট এয়ারবাস এ তিনশো আশিতে সিটের সংখ্যা পাঁচশো পঁচিশটি। হারমনি অব দ্যা সিজ তার চেয়েও দশ গুণ বেশি যাত্রী বহন করতে পারে। দ্রুততার দিক থেকে জাহাজটি ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেগে ছোটে।
এতে রয়েছে মোট আঠারোটি ডেক। এর মধ্যে ষোলোটি ডেকে রয়েছে দুই হাজার সাতশো সাতচল্লিশটি ক্যাবিন, যা বর্তমানে যে কোনো জাহাজের চেয়ে অনেক বেশি। এটি এত বড় যে যাত্রীরা যাতে হারিয়ে না যান সেজন্য তাদের জিপিএস অর্থাৎ গ্লোবাল পজিশনিং সিস্টেম ব্যবহার করতে হয়। দুটি তলা নিয়ে বিস্তৃত জাহাজের সিগনেচার রুমটিকে রয়্যাল লফট স্যুট বলা হয়। রয়্যাল লফট স্যুটের প্রথম তলায় রয়েছে এক হাজার ছশো স্কোয়ার ফুটের লিভিং স্পেস। অন্যদিকে আটশো চুয়াত্তর স্কোয়ার ফুটের দ্বিতীয় তলাটি শহরের বড় কোনো অ্যাপার্টমেন্টের চেয়েও অনেক বড়। হারমনি অব দ্য সিজ যেহেতু একটি ভ্রমণ জাহাজ, সেহেতু এখানে ছুটি কাটাতে আসা যাত্রীদের আনন্দ যাপনে যেন এতটুকু অসুবিধা না হয়, তাই বিশ্বের আশিটি দেশ থেকে প্রায় দুই হাজার একশো জন কর্মচারী তাদের সেবায় নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও সবচেয়ে এক্সক্লুসিভ কেবিনে যারা থাকবেন তাদের সেবায় থাকবে রয়্যাল জেনিস উপাধির খানসামা। এরা অতিথিদের মালপত্র খুলতে ও গোছাতে অতিথিদের সাহায্য করবে।
ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার নিয়ে অতিথি বা যাত্রীদের কোনো চিন্তা নেই। হারমনি অব দ্য সিসে রয়েছে বিশটি ডাইনিং অপশন ও বার। খাবারের মধ্যে রয়েছে হটডগ থেকে সুশি পর্যন্ত সব কিছু। রয়েছে সেলিব্রিটি শেফ জেমি অলিভারের রেস্টুরেন্ট জেমিস ইতালিয়ান। খোলা হয়েছে একটি বায়োনিক বার, যেখানে রোবটরা কাস্টমারদের চাহিদা অনুযায়ী ককটেল বানিয়ে দেবে। চিত্তবিনোদন, কেনাকাটা ও শরীর চর্চার জন্য রয়েছে খেলার জায়গা, কমেডি ও jazz club, boutique shop, sea spa ও ফিটনেস সেন্টার, ইয়থ জোন, তেইশটি সুইমিং পুল, স্পোর্টস জোন ও সেন্ট্রাল পার্ক। জাহাজের মধ্যখানে অবস্থিত সেন্ট্রাল পার্কে রয়েছে সাড়ে দশ হাজারের বেশি উদ্ভিদ, আটচল্লিশটি আঙুর গাছ ও বাহান্নটি বড় গাছ। এগুলোর কোনো কোনোটি বিশ ফুট পর্যন্ত লম্বা। হারমনি অব দ্য সিজ জাহাজটি সেন্ট নেজাইর বন্দর থেকে তার প্রথম পরীক্ষামূলক যাত্রা করে দু হাজার ষোলো সালের মার্চে। পরে সাউদাম্পটন থেকে মে মাসের বাইশ তারিখ রটারড্যামের উদ্দেশ্যে প্রথম আনুষ্ঠানিক যাত্রা করে। আজ এ পর্যন্ত বন্ধুরা, আগামীতে কোনো এক নতুন ভিডিও নিয়ে থাকছে আপনাদের নতুন কোনো তথ্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।